হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। ঠান্ডা পড়েছে, তেমন বা আগের মতো সেই ঠান্ডা নেই যদিও, তবুও ঠান্ডা মরশুমে তোমরা সকলে কে কেমন আছো? তাই জন্য আজকে ছোট্ট ভিডিও, কয়েকদিন ভিডিও কোনো দেইনি, জাস্ট শর্ট ভিডিও দু একটা চারটে পাঁচটা এরকম দিতাম। তোমার তোমরা আমার ভিডিওটা কেউ ঠিক ঠিক দেখছো না, বুঝতে পারছি কেন, ভিডিও দেখলে তো আমি তো বুঝতে পারবো যে ভিডিওটা কেউ ঠিক ঠিক দেখছে না। প্লিজ দয়া করে আমার ভিডিওটা একটু দেখো, কেউ ভিডিওগুলো টেনে দেবে না, লং ভিডিওগুলো কেউ টেনে দেখবে না, একটু সময় দিয়ে ছোট্ট বোনটির ভিডিওটা একটু দেখো তোমরা। এই তোমাদের সঙ্গে আজকে একটু কথা বলবো বলে আজকে চলে এসেছি। অনেক বললাম আগে যে দেইনি ভিডিও, সত্যি কথা। তোমরা একটু প্লিজ দয়া করে ভিডিওটা দেখো, কোথাও কোনো কিছু ভুল হচ্ছে নাকি বলো। দেখো কাজ করতে গেলে ভুল হয়, যারা কাজ করে না তাদের তো ভুল হয় না, এটা সবাই জানে, আমিও জানি যেমন তোমরাও জানো, এটা বলার মধ্যে কিছু পড়ে না। তবুও বলছি, আজকে বাড়িতে কি করব, একটু মূলো শাক তুলে এনেছি, মূলো শাকের ভাজা, সব তার সঙ্গে একটু কলমি শাক আছে, সব রকম শাক দিয়ে একটু মূলো ভাজা, মূলো শাকের ভাজা করব, একটু মোচার তরকারি। অনেকদিন মোচা খাওয়া হয়নি, আগের ভিডিওতে দেখেছো প্রায় সময় মোচা বানাতাম, মোচা মোচা তরকারি করতাম, তাই আজকে একটু মোচার তরকারি করব। মোচাটা কেটে নিয়েছি, এই মোচা কেটে নিয়েছি গামলিতে করে, আর এই শাক কুটছি। মনপিয়া মাছ ধরেছে, মনপিয়া মাছটাকে কাটবো। মনপিয়া মাছ দিয়ে এমনি সিম্পল সাধারণ ঝোল, কচু আলু দিয়ে একটু জিরে বাটা দিয়ে ঝোল। মেয়েদের পরীক্ষা হচ্ছে, রিচ তো করা যাবেই না, রিচ করা যাবে না। তারপরে এই ওয়েদারে মানে একটু উল্টোপাল্টা খাবার খেলেই তো কাদের কী হয়ে যায় না, মানে আমার সমস্যা হয়। এখনও দেখো মনপিয়া মাছটা দেখো এখনও জ্যান্ত আছে, দেখো দেখতে পেয়েছো, এখনও হাঁ হাঁ করে আছে, হাঁ করে আছে। হ্যাঁ, যদি কামড়ে দেয়। মনপিয়া মাছটা কাটতে চলে এসেছি, তিনজন তো খাবো। দেখুন বন্ধুরা, আমি রান্না করবো বলছিলাম না যে শাক ভাজা, মোচার তরকারি আর মাছের ঝোল, এই রান্না করেছি। মেয়েদের আজকে কী মনে হলো, মেয়েদের বলতে ছোটোটা তো আগে বেশি, যেন ছোটোগুলো একটু বজ্জাতে ধাড়ি হয়। যাই হোক, যারা ছোটো তারা কিছু মনে করবে না, কিন্তু আমার মেয়ে বলে যে সবাই এরকম তা নয়, পাতায় খাবে ও, কলা পাতায় খাবো মা, ও কলা পাতায় খাবে বলতে বলতে বড়োটা বলে আমিও খাবো। এই কলা পাতা সব নিয়ে এসছে, আমরা খেতে বসে গেছি। আর ভিডিওটা বেশি বড় করতে পারছি না কেন, মানে বেশি বলতে পারছি না, আমার মোবাইলে একদমই চার্জ নেই, কয়েকদিন কেবিল লাইনে কাজ হওয়ার জন্য মানে ফোনটাকে চার্জে দিতে মনে নেই, আজকে কারেন্ট থাকছে না, তার জন্য আমি আর ভিডিওটাকে বেশি বড় করতে পারছি না, রেখে দিলাম।